হে আমার মুসলিম ভাইরা, কান খুলে শুনে রাখো, যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, যারা রাসূলের চরিত্রকে নিয়ে কটূক্তি করে, যারা আমার মুসলিম ভাইয়ের রক্ত ঝরাতে ভালোবাসে, ওই নাস্তিক বেঈমান ইহুদি কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমানের বন্ধু হতে পারে না।
হে আমার মুসলিম ভাইরা, কান খুলে শুনে রাখো, যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, যারা রাসূলের চরিত্রকে নিয়ে কটূক্তি করে, যারা আমার মুসলিম ভাইয়ের রক্ত ঝরাতে ভালোবাসে, ওই নাস্তিক বেঈমান ইহুদি কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমানের বন্ধু হতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ।
ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াওমাল কিয়ামাহ আহাসিনুকুম আখলাকা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াওমাল কিয়ামাহ আহাসিনুকুম আখলাকা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আলহামদুলিল্লাহ, মারকাজুদ্দিন ঢাকা কর্তৃক পরিচালিত আল্লামা মুহাম্মদ আলী লাহোরী রহমতুল্লাহি আলাইহি পাঠাগারের উদ্যোগে আয়োজিত মাসিক ফাইনাল বক্তৃতা সেমিনারে উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী ও আমার প্রিয় তালেবে ইলিম ভাইরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আলহামদুলিল্লাহ, মারকাজুদ্দিন ঢাকা কর্তৃক পরিচালিত আল্লামা মুহাম্মদ আলী লাহোরী রহমাতুল্লাহি আলাইহি পাঠাগারের উদ্যোগে আয়োজিত মাসিক ফাইনাল বক্তৃতা সেমিনারে উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী ও আমার প্রিয় তালেবে ইলম ভাইরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় উপস্থিতি, আজ আমার আলোচনার বিষয় হলো উত্তম চরিত্র।
প্রিয় উপস্থিতি, আজ আমার আলোচনার বিষয় হলো উত্তম চরিত্র।
আমি আমার নির্ধারিত বিষয়ে ক্ষুদ্র জ্ঞান থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি আমার নির্ধারিত বিষয়ে ক্ষুদ্র জ্ঞান থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, একজন ইমানদার মানুষ তার আখলাক ও নিপুণ আচার ব্যবহারের মাধ্যমে আল্লাহর ইবাদত আঞ্জাম দিয়ে থাকেন।
মুহতারাম হাজিরিন, একজন ইমানদার মানুষ তার আখলাক ও নিপুণ আচার ব্যবহারের মাধ্যমে আল্লাহর ইবাদত আঞ্জাম দিয়ে থাকে।
এজন্য সবার সাথে তার আচরণ হয় একরকম।
এই জন্য সবার সাথে তার আচরণ হয় একরকম।
আর এই আখলাক সম্পদের জন্য নয়, মানুষের প্রশংসা পাওয়ার জন্য নয়, মানুষকে দেখাবার জন্য নয়।
আর এই আখলাক সম্পদের জন্য নয়, মানুষের প্রশংসা পাওয়ার জন্য নয়, মানুষকে দেখাবার জন্য নয়।
এই আখলাক শুধু আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য।
এই আখলাক শুধু আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই আখলাক আল্লাহর মাখলুকের ভালোবাসা পাওয়ার জন্য।
এই আখলাক আল্লাহর মাখলুকের ভালোবাসা পাওয়ার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে প্রিয় ও নিকটবর্তী হবে তারা, তোমাদের মধ্য হতে যারা আখলাকের বিচারে উত্তম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে প্রিয় ও নিকটবর্তী হবে তারা, তোমাদের মধ্যে হতে যারা আখলাকের বিচারে উত্তম।
মুহতারাম হাজিরিন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক মহিলার অবস্থা তুলে ধরা হলো।
মুহতারাম হাজিরিন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক মহিলার অবস্থা তুলে ধরা হলো।
সে নামাজ পড়তো, রোজা রাখতো, দান করতো, সদকা করতো, আরও অনেক আমল করত, কিন্তু সে তার পড়োশীদেরকে কথায় কষ্ট দিত।
সে নামাজ পড়তো, রোজা রাখতো, দান করতো, সদকা করতো, আরো অনেক আমল করত, কিন্তু সে তার পড়োশীদেরকে কথায় কষ্ট দিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন নারী তো জাহান্নামেই যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন নারী তো জাহান্নামেই যাবে।
এজন্য আমার প্রিয় ছাত্র ভাইরা, আমরা ইলমে দিন শিখলাম, অনেক নেক আমল করলাম, কিন্তু আমরা আমাদের আখলাক আচার ব্যবহার দ্বারা আমাদের অপর ভাইকে কষ্ট দিলাম, তাহলে তো আমরা সফলতা অর্জন করতে পারবো না।
এই জন্য আমার প্রিয় ছাত্র ভাইরা, আমরা ইলমে দিন শিখলাম, অনেক নেক আমল করলাম, কিন্তু আমরা আমাদের আখলাক আচার ব্যবহার দ্বারা আমাদের অপর ভাইকে কষ্ট দিলাম, তাহলে তো আমরা সফলতা অর্জন করতে পারবো না।
আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে হলে একজন উত্তম চরিত্রবান, উত্তম আখলাকবান মানুষ হতে হবে।
আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে হলে একজন উত্তম চরিত্রবান, উত্তম আখলাকবান মানুষ হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সারা দুনিয়ার জন্য একটি উত্তম আদর্শ।
মুহতারাম হাজিরিন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সারা দুনিয়ার জন্য একটি উত্তম আদর্শ।
প্রতিটি উত্তম আচরণ তার মধ্যে ছিল।
প্রতিটি উত্তম আচরণ তার মধ্যে ছিল।
তিনি ছিলেন সবচেয়ে বেশি সম্মানের অধিকারী, সবচেয়ে বড় বীর, সবচেয়ে বেশি ধৈর্যশীল।
তিনি ছিলেন সবচেয়ে বেশি সম্মানের অধিকারী, সবচেয়ে বড় বীর, সবচেয়ে বেশি ধৈর্যশীল।
তিনি ছিলেন বিশ্বস্ত, সদা সত্যবাদী।
তিনি ছিলেন বিশ্বস্ত, সদা সত্যবাদী।
তার এই বৈশিষ্ট্যের সাক্ষ্য মুমিনদের আগে কাফেররা এবং নেককারদের আগে বদকাররা প্রদান করেছে।
তার এই বৈশিষ্ট্যের সাক্ষ্য মুমিনদের আগে কাফেররা এবং নেককারদের আগে বদকাররা প্রদান করেছে।
তবে আজ বড় আফসোস হয় এই জন্য, আজ মুসলিম সমাজের দিকে তাকালে দেখা যায় আমার কিছু মুসলিম ভাইরা রাসূলের সুন্নতকে বাদ দিয়ে, রাসূলের আদর্শকে বাদ দিয়ে আজ তারা ইহুদি খ্রিস্টান নাস্তিকদেরকে অনুসরণ করে।
তবে আজ বড় আফসোস হয় এই জন্য, আজ মুসলিম সমাজের দিকে তাকালে দেখা যায় আমার কিছু মুসলিম ভাইরা রাসূলের সুন্নাতকে বাদ দিয়ে, রাসূলের আদর্শকে বাদ দিয়ে আজ তারা ইহুদি খ্রিস্টান নাস্তিকদের অনুসরণ করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক আজ মুসলমান ভুলে গেছে তার আসল পরিচয়, মুসলমান ভুলে গেছে তারা কার জাতি।
কিনা? আজ মুসলমান ভুলে গেছে তার আসল পরিচয়, মুসলমান ভুলে গেছে তারা কার জাতি।
আজ আমরা ইহুদি খ্রিস্টান নাস্তিকদেরকে আমাদের বন্ধু বানিয়েছি আর নবীর ওয়ারিশ আলেমদেরকে আমাদের শত্রু বানিয়েছি।
আজ আমরা ইহুদি খ্রিস্টান নাস্তিকদেরকে আমাদের বন্ধু বানিয়েছি আর নবীর ওয়ারিস আলেমদেরকে আমাদের শত্রু বানিয়েছি।
হে আমার মুসলিম ভাইরা, কান খুলে শুনে রাখো, যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, যারা রাসূলের চরিত্রকে নিয়ে কটূক্তি করে, যারা আমার মুসলিম ভাইয়ের রক্ত ঝরাতে ভালোবাসে, ওই নাস্তিক বেঈমান ইহুদি কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমানের বন্ধু হতে পারে না।
হে আমার মুসলিম ভাইরা, কান খুলে শুনে রাখো, যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, যারা রাসূলের চরিত্রকে নিয়ে কটূক্তি করে, যারা আমার মুসলিম ভাইয়ের রক্ত ঝরাতে ভালোবাসে, ওই নাস্তিক বেঈমান ইহুদি কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমানের বন্ধু হতে পারে না।
আল্লাহ পাক আমাদের সকলকে এই নাস্তিক বেঈমান ইহুদিদের ফিতনা থেকে হেফাজত করুক এবং আমাদের সকলকে উত্তম চরিত্রবান, উত্তম আখলাকবান একজন মানুষ হবার তৌফিক দিক।
আল্লাহ পাক আমাদের সকলকে এই নাস্তিক বেঈমান ইহুদিদের ফিতনা থেকে হেফাজত করুন এবং আমাদের সকলকে উত্তম চরিত্রবান, উত্তম আখলাকবান একজন মানুষ হওয়ার তৌফিক দিক।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া বাশশিরিল আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।